ভারত তীর্থ কবি রবীন্দ্রনাথ ঠাকুর, পাঠ অঞ্জলা মাহাতো। হে মোর চিত্ত, পুণ্যতীর্থে জাগরে ধীরে, এ ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নরদেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দনা করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নৃত্য হেরো পবিত্র ধরিত্রীরে, এ ভারতের মহামানবের সাগর তীরে। কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে, সমুদ্র হল হারা। হেথায় আর্য, হেথা অনার্য, হেথায় দ্রাবিড়, চীন, শক, হুন, উদল, পাঠান, মোগল এক দেহে হল লীন। পশ্চিমে আজ খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার। দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এ ভারতের মহামানবের সাগর তীরে। রণধারা বাহি, জয় গান গাহি, উন্মাদ কলরবে, ভেদি মরুপথ গিরি পর্বত যারা এসেছিল সবে, তারা মোর মাঝে সবাই বিরাজে, কেহ নহে নহে দূর। আমার শোণিতে রয়েছে ধ্বনিতে রে তার বিচিত্র সুর। হে রুদ্র বীণা, বাজো, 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 ঘৃণা করি দূরে আছে যারা আজও, বন্ধন আসিবে, তারাও আসিবে, দাঁড়াবে ঘিরে এ ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় একদিন বিরামহীন মহা ওঙ্কার ধ্বনি, হৃদয়তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরোদনী। তপস্যা বলে একেরই অনলে বহুরে আহুতি দিয়া, বিভেদ ভুলাইয়া জাগাইয়া তুলিল একটি বিরাট হিয়া। সেই সাধনায়, সেই আরাধনায় যজ্ঞশালায় খোলা আজি দ্বার, হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে, এ ভারতের মহামানবের সাগর তীরে। সেই তো হিমালয়ে হেরো আজি জ্বলে দূরের রক্ত শিখা, হবে তা সহিতে মর্মে দহিতে আছে যে ভাগ্যে লিখা। হে দুঃখ বহন করো মর্মর, শোনো রে একের ডাক, যত লাজ ভয় করো করো জয়, অপমান দূরে যাক। দুঃসহ ব্যথা হয়ে অবসান, জন্মলে বিবেকী বিশাল প্রাণ, পোহায় রজনী জাগিছে জননী বিপুল নীড়ে, এ ভারতের মহামানবের সাগর তীরে। এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরেজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ, শুচি করি মন।
ধরো হাত সবাকার, এসো হে পতিত, হোক অপনীত সব অপমান ভার। মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গট হয় ঘট হয় নিজে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীড়ে, আজি ভারতের মহামানবের সাগর তীরে।